বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দেশ ও দেশের বাইরে বন্ধুগণ সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিবেদন বিষয় থাকবে গুলশা মাছ নিয়ে। গুলশা মাছের এখন মারাত্মক রিস্ক এবং মারাত্মক একটা ঝুঁকির সম্মুখীন পড়বে। এখন এই যে ইদানিং 2 দিন 3 দিন 4 দিন 5 দিন যাবত যে একটা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি হওয়ার কারণে ভয়ঙ্কর বিপদ আসতে চলেছে। সকল গুলশা এবং পাবদা ট্যাংরা চাষি ভাইদের এমন একটি ভয়ঙ্কর বিপদ আসতে চলেছে যেটা না বললে আপনারা কখনোই বুঝতে পারবেন না। আমার ভিডিওর পাশে থাকুন আর মনোযোগ সহকারে আমার ভিডিওটি ধৈর্য সহকারে শুনুন, কারণ কোনো কিছু বুঝতে পারবেন না। যদি স্লিপ করে স্লিপ করে চলে যান তাহলে তো কোনো কিছুই পাবেন না। এখন ওই কি ভয়ঙ্কর বিষয় আপনাদের সামনে আসতেছে, ভয়ঙ্কর বিষয়টা হলো সেটাই, আজকে দীর্ঘ 3 দিন 4 দিন যাবৎ কিন্তু একাধারে বৃষ্টি হচ্ছে। একাধারে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু অনেকের পুকুরের পানির পিচ নিচে চলে গেছে, অথবা ঠিক আছে যেভাবে থাক, কিন্তু গ্যাস পুকুরে কিন্তু এখন একটা গ্যাসের চাপ দেবে। ওই পুকুরে যখন গ্যাসের চাপ দেবে, এদিক দিয়ে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির পানিটা আপনারা সকলে জানেন অ্যাসিড। আমি আমার ভিডিও যারা রেগুলার দেখেন প্রত্যেকে কিন্তু আমি এই বিষয়টা বুঝেছি যে বৃষ্টির পানিটা কিন্তু একটা অ্যাসিড। আমি যাদের আমার ভিডিও যারা রেগুলার দেখেন মোটামুটি কিন্তু মুখস্থ করে ফেলে দিয়েছি একটা জিনিস, যে বৃষ্টির মিনিমাম 1-2 ঘন্টা আগে খাবার দিবেন না, অথবা 2 ঘন্টা পরেও খাবার দিবেন না, মিনিমাম 4 ঘন্টা পর খাবার দিবেন। 4 ঘন্টা আগে 4 ঘন্টা পরে, এভাবে আধা ঘন্টার ভিতরেও যাতে খাবার না দেওয়া হয়। এটা তো কেউ আমার সাবস্ক্রাইবার চাষিরা কিন্তু কেউ দেয় না, আর যারা দিয়েছেন অলরেডি কিন্তু বিপদে পড়ে গেছেন। আমার অনেক চাষিরা কিন্তু কমেন্টের মাধ্যমে আপনারা গেলেও দেখতে পারবেন যে কার কার কি সমস্যা হয়েছে, আবার কার কার কেন সমস্যা হয়েছে ওটাও কিন্তু তাদের মাধ্যমে বলা হয় কেন হয়েছে, হ্যাঁ ওই রোগটা কেন হইলো, আপনার ক্ষত রোগটা কেন হইলো, অথবা এই যে দাড়ি সাদা হয়ে গেছে এটা কেন হইলো, আমি কিন্তু তাদের মাধ্যমে কিন্তু বলাই দেই। হ্যাঁ, তারা ওই জিনিসটা বলে যে আমার হয়তো খাবার দেওয়ার সময় বৃষ্টি এসে গেছিলো, অথবা এই খাবার শেষ করতে পারে নাই মাছ, এর মধ্যে এর মাঝেই বৃষ্টি এসে গেছে, তার ধরুন এমন, হ্যাঁ ঠিক আছে। এখন আপনারা, আমি কিন্তু অনেকেই বলেছি যে আপনারা কখনোই বৃষ্টি চলাকালীন অথবা বৃষ্টির মধ্যে, হ্যাঁ তারপরে আপনার এরকম বৈরী আবহাওয়ার মাঝে কখনো খাবার দিবেন না। তো কেন আপনারা খাবারটা দিতে যান? মাছকে বড় হয়ে যাবে? একদিন খাবার দিলে দুদিন খাবার দিলে মাছকে বড় হয়ে যাবে? ভাই না, মাছ বড় হতে অনেক সময় লাগবে, কারণ এটা একটা লং টাইমের ব্যবসা। আপনার 6 মাস, 8 মাসে, 1 বছর একটা মাছ পালতে হবে। আপনার 2 দিন, 3 দিন, 4 দিন খাবার দিলে ভাবতেছেন আপনার মাছ বড় হয়ে যাবে, আর 3 দিন খাবার না দিলে কি একটা মাছ ছোট হয়ে যাবে? ভাই না, এটা আপনাদের ভুল, এটা একটা ভ্রান্ত ধারণা। আপনারা ওই ভ্রান্ত ধারণা, হ্যাঁ এই ভ্রান্ত ধারণাটাকে বুক থেকে ছেড়ে ফেলে দিন। এক সপ্তাহ খাবার না দিলে আপনার মাছ শুকাবে না। এক সপ্তাহ মাছের যদি খাবার নাও দেন তবু আপনার মাছ শুকাবে না, কিন্তু আপনার মাছটা সুস্থ থাকুক, আপনার মাছটা বেঁচে থাকুক, আপনার মাছটা ভালো থাকুক, এটা আমি চাই। আপনারাও তো চান, লক্ষ লক্ষ টাকা খরচ করতেছেন, হাজার হাজার টাকা পুকুরে ফালতেছেন, কিন্তু খাবার দেওয়ার জন্য আপনারা পাগল পাগল অস্থির হয়ে যান কেন? আমি অনেক আগেও কিন্তু বলেছি, আপনারা যারা মাছ চাষ করবেন ঠান্ডা মাথায় আসবেন পুকুরে, অস্থির মন নিয়ে কখনো পুকুরে আসবেন না। যদি অস্থির মন নিয়ে পুকুরে যান তাহলে লাভ নাই, ফিরে আসতে হবে, ব্যাক করতে হবে, কাম ব্যাক করতে হবে। কিসের ব্যাক? মানে অ্যান্টি পকেট, খালি পকেটে আপনার পুকুর থেকে আসতে হবে, খালি পকেটেও না, লস নিয়ে আসতে হবে। কারণ রেগুলার খাবার দিবেন, কোনো কিছু নিয়ম মানবেন না, কোনো কথা শুনবেন না, তার জন্যই আপনাদের এই মন দুর্দশাটা হবে। যদি কথা মানেন, গাইডলাইন মানেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের মাছ উঠবে, মাছ উঠবে। এখন কি সেই সমস্যা জানা দরকার। এই বইরে খারাপ আবহাওয়া এখন বর্তমানে, আবার এই খারাপ আবহাওয়াটা চলে যাওয়ার সাথে সাথে কি শীত চলে আসবে? আমি এর আগের ভিডিওতে বলেছি একটি মেসেজ, আজকের ভিডিওটা মেসেজ না, এই মেসেজের চেয়েও আরো বড় বড় ভয়ঙ্কর মেসেজ এটা। তেরে আসছে বিপদ, ট্যাংরা পাবদা গুলশা, অন্তত পাবদা গুলশা বেলায় বিপদ তেরে আসছে, রক্ষা সহজে পাবেন না যদি ভুল করেন। মারাত্মক ভুলের খেসারত আপনারা দিতে যাবেন না। কি আমার এই কথাগুলোতে কি বুঝলেন? বৃষ্টির সময় খাবার দেওয়া যাবে না, মাছ খাবার খেতে চাইবে না, জোর করে খাবার পুকুরে ফেলে রাখবেন না। নিয়মিত গ্যাসের ডোজ করুন। যে জায়গায় গ্যাসের ডোজ করতেন 20 দিনে একদিন, এখন গ্যাসের ডোজ নিয়ে আসতে হবে 10 দিনে একদিন। প্রোবায়োটিক এবং এনজাইম ব্যবহার করতেই হবে, জীবাণুনাশক ব্যবহার করতেই হবে। এ সকল নিয়ম মাফিক যখন চলতে পারবেন তাহলে দেখবেন আপনার পুকুরের মাছ ভালো থাকবে। তারপরেও এটা তো ওষুধ মেডিসিনের বিষয়ে বললাম, এখন আধ্যাত্মিক বিষয়ে কিছু না বললে তো হয় না। আজকের ভিডিও বলবো আধ্যাত্মিক না, আজ অন্য দিনের ভিডিওতে আধ্যাত্মিক বলবো না। আগামীকালকের ভিডিওতে ভাই আমি এই আধ্যাত্মিক লাইনের কিছু বিষয় বলবো না। মাছ কেন মারা যায়, আমরা সকল মেডিসিন ব্যবহার করার পরেও আমাদের মাছ কেন মারা যাবে? আমরা জীবাণুনাশক পুকুরে দিয়ে থাকি, হ্যাঁ জীবাণুনাশক দিয়ে থাকি, প্রোবায়োটিক দিয়ে থাকি, চুন লবণ পটাশ দিয়ে থাকি, তারপরেও আমাদের পুকুরের মাছ কেন মারা যায়? এটা আগামী ভিডিওতে বলবো ইনশাল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন। আর আমার এই ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে ইনশাল্লাহ আমার এই চ্যানেলে একটি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন আপনারা শুধু একটি লাইক দিবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। হ্যাঁ, আর কমেন্টের কথা তো বলতে হবে না, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপনারা কোনো কিছু জানতে হবে এবং বুঝতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। চেষ্টা না, আমি উত্তর দিব, কমেন্টের মাধ্যমে আমি আপনাদের কমেন্টের উত্তর দিব ইনশাল্লাহ। এখান থেকে বেতন নিলাম, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।